গল্পের শুরু হয় ট্রাফিক জ্যামে আটকে পড়া অ্যামিল এবং তার বাবা ফ্রান্সিসের সাথে। সেই সময় তারা দুজনেই তর্ক করছিল, আর এর মধ্যেই অ্যামিল রাগে গাড়ি থেকে নেমে যায়। তারপর ফ্রান্সিসও তার পিছনে যায়। তখন তাদের চোখ পড়ে একটা নড়তে থাকা অ্যাম্বুলেন্সের উপর, যার ভেতর থেকে কারো চিৎকারের আওয়াজ আসছিল। ফ্রান্সিস তৎক্ষণাৎ অ্যামিলকে নিয়ে একটা গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। আর ঠিক তখনই সেই অ্যাম্বুলেন্সের দরজা ভেঙে একজন লোক বেরিয়ে আসে, যে ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক পাখি। সিকিউরিটি অফিসাররা তাড়াতাড়ি সেই মিউটেন্টকে ধরতে চেষ্টা করে, কিন্তু সে তাদের ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর ফ্রান্সিস আর অ্যামিল ডাক্তারের কাছে যায়, যেখানে অ্যামিলের মা লানার চিকিৎসা চলছিল। আসলে অ্যামিলের মা লানা ও একটা মিউটেন্টে পরিণত হচ্ছে। গত কয়েক বছরে সারা বিশ্বে অনেক মানুষ ধীরে ধীরে মিউটেন্টে পরিণত হয়েছে, আর প্রায়ই দেখা গেছে যে এই মিউটেন্টরা কিছু সময় পর খুব বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। ওদিকে সরকারও তাদের ধরে আলাদা জায়গায় রাখতে ব্যস্ত হয়, যাতে তাদের ঠিক করার জন্য একটা ওষুধ বানানো যায়। বেশিরভাগ মানুষ মিউটেন্টদের থেকে দূরে থাকতেই পছন্দ করে, যার মধ্যে অ্যামিলও ছিল। কিন্তু ফ্রান্সিস তাকে বোঝায় যে তার মা এখনও তাদের পরিবারেরই একটা অংশ। সেই রাতে বাইরে ঝড় হওয়ার মতো আবহাওয়া ছিল, যার জন্য তাদের বাড়ির বিদ্যুৎও চলে যায়। এদিকে বজ্রপাতের শব্দে অ্যামিলের ঘুম ভেঙে যায়, আর তখনই তার নজর পড়ে একটা মিউটেন্টের ওপর, যে তাদের বাড়ির ভেতরে উঁকি মারছিল। ঠিক তখনই বিদ্যুৎ আসে, কিন্তু ততক্ষণে সেই মিউটেন্ট সেখান থেকে উধাও হয়ে যায়। পরের সকালে তাদের একটা জরুরি ফোন আসে। তারপর তারা তাড়াতাড়ি একটা জায়গায় যায়। সেখানে পৌঁছে তারা জানতে পারে যে আগের রাতের ঝড়ের কারণে মিউটেন্টে ভরা একটা অ্যাম্বুলেন্স খালে পড়ে গিয়েছিল। ঠিক তখন ফ্রান্সিসের চোখ পড়ে জলে ভাসতে থাকা একটা মিউটেন্টের লাশের ওপর, যা দেখে সে খুব ঘাবড়ে যায়। কিন্তু তখন পুলিশ অফিসার জুলিয়া তাকে শান্ত করে বলে যে কিছু মিউটেন্ট অ্যাম্বুলেন্স থেকে বেরিয়ে জঙ্গলে পালিয়ে গিয়েছে, আর ফ্রান্সিসের স্ত্রী লানাও তাদের মধ্যে একজন ছিল। পরের দিন স্কুলে টিচার একটা টাগ অফ ওয়ার ম্যাচ শুরু করে স্টুডেন্টদের মধ্যে, যেখানে অ্যামিলের টিমের সবাই তাড়াতাড়ি নিচে পড়ে যায়। কিন্তু অ্যামিল একাই সেই দড়ি ধরে রাখে, আর তার এই শক্তির জোরে তারা ম্যাচটা জিতে যায়। সবাই তার এই শক্তি দেখে খুব মুগ্ধ হয় আর তাকে একটা পার্টিতে আমন্ত্রণও করে। কিন্তু অ্যামিলের মন ছিল শুধু তার হাতের দিকে, আর সে তাড়াতাড়ি বাড়ির দিকে ছুটে যায়। সেখানে গিয়ে সে তার নখের ভেতর থেকে কিছু বের করতে লাগে। অনেক কষ্টের পর শেষমেশ সে তার নখের ভেতর থেকে ছোট ছোট নখর বের করে, যার মানে হল যে সে নিজেও একটা মিউটেন্টে পরিণত হতে শুরু করেছে। তারপর সে তার টি শার্ট খুলে দেখে যে তার পিঠের আকারও ধীরে ধীরে বদলে যাচ্ছে। নিজের মধ্যে এতগুলো পরিবর্তন দেখে অ্যামিল খুব ঘাবড়ে যায়। ওদিকে ফ্রান্সিস সুপার মার্কেটে ছিল, যেখানে তার সাথে জুলিয়ার দেখা হয়। তখনই তাদের কানে হঠাৎ কারো চিৎকারের আওয়াজ আসে। আসলে একজন কাস্টমার একটা মিউটেন্টকে দেখে ফেলেছিল। এই খবর পেয়ে জুলিয়া তার সঙ্গীদের পুরো স্টোর খালি করতে বলে, কিন্তু ফ্রান্সিস তবু সেই মিউটেন্টকে খুঁজতে লাগে। তার আশা ছিল যে হয়তো এই মিউটেন্ট তার স্ত্রী লানা, কিন্তু যখন সে সেই মিউটেন্টকে দেখে তখন বোঝা যায় সে শুধু একটা মেয়ে যে মাছ খেতে এসেছিল। কিন্তু নিজেকে ঘেরাও দেখে সে জুলিয়ার উপর জিনিস ছুটতে ছুটতে পালাতে শুরু করে। তবুও জুলিয়া তাকে খুব সহজে ধরে ফেলে। পরে শুক্রবার অ্যামিল তার বন্ধুদের সাথে পার্টিতে যায়, যেখানে সবাই খুব মজা করছিল। কিন্তু হঠাৎ ড্রিঙ্কসের জন্য অ্যামিলের সমস্যা শুরু হয়। তখন নিনা নামের একটা মেয়ে তাকে একটা ওষুধ দেয়, কিন্তু অ্যামিল অজান্তেই নিনার হাত চেটে ওষুধ খেতে শুরু করে। আর তার এই কাণ্ড দেখে সেখানে বসা সব বাচ্চারা তার ওপর হাসতে লাগে। নিজের ওপর হাসি তামাশা হতে দেখে অ্যামিলের খুব লজ্জা লাগে, তাই সে তাড়াতাড়ি জঙ্গলের দিকে পালিয়ে যায়। পরের সকালে যখন তার চোখ খুলে তখন সে একটা লেকের কাছে পড়েছিল, আর তখনই সে তার মুখে রক্তের স্বাদ টের পায়। সেটা থুথু ফেলে সে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। বাথরুমে পৌঁছে সে প্রথমে তার মুখ থেকে একটা পালক বের করে, যার মানে হল যে রাতে সে একটা পাখির শিকার করেছিল। কিছুক্ষণ পর অ্যামিল আর ফ্রান্সিস পুলিশের ব্যারিকেড টপকিয়ে জঙ্গলে লানার খোঁজে বেরিয়ে পড়ে। রাস্তায় অ্যামিল তার বাবাকে জিজ্ঞেস করে যে তার মা যখন বদলে যাচ্ছিল তখন তার কেমন লাগত। ফ্রান্সিস জবাব দেয় যে তার কখনোই কিছু অদ্ভুত লাগেনি, কারণ সে আজও লানাকে তার স্ত্রী মনে করে, আর সে তো শুধু একটু বদলে গেছে, আর কি হয়েছে। রাত হওয়ার পর তারা লানাকে খুঁজতে গাড়ি ব্যবহার করে, যেখানে লানার পছন্দের গান বাজে। তারপর তারা গাড়িতেই ঘুমিয়ে পড়ে। আর সকালে চোখ খুলে অ্যামিল দেখে যে তার আঙুলগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ তার কুকুর জঙ্গলের দিকে ছুটে যায়। তার পিছনে ছুটতে গিয়ে হঠাৎ অ্যাম্বুলেন্স থেকে পালিয়ে আসা সেই বার্ডম্যান অ্যামিলের ওপর হামলা করে। এতে অ্যামিলের কাঁধ থেকে রক্ত বেরোতে লাগে। কিন্তু যখন সেই মিউটেন্টের চোখ অ্যামিলের চোখের ওপর পড়ে তখন সে বুঝতে পারে যে অ্যামিলও একটা মিউটেন্ট, তাই সে সেখানেই থেমে যায়। কিন্তু ঠিক তখনই ফ্রান্সিস তার ছেলেকে বাঁচাতে সেখানে এসে পড়ে আর অ্যামিলকে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তায় ফ্রান্সিস হাসপাতালে যাওয়ার কথা বলে, কিন্তু অ্যামিল স্পষ্ট না করে দেয়, কারণ সে জানত হাসপাতালে পৌঁছালেই কি হবে। তাদের দুজনের এই তর্কের মাঝে হঠাৎ একটা ঘোড়া তাদের গাড়ির সামনে এসে পড়ে, কিন্তু ফ্রান্সিস ঠিক সময়ে ব্রেক করে তাকে বাঁচিয়ে ফেলে। আসলে তারা একটা রাইডিং স্কুলের কাছে পৌঁছেছে, যেখানে একটা মিউটেন্ট কয়েকটা ঘোড়ার ওপর হামলা করেছিল, আর তাই জুলিয়া আর তার টিমও সেখানে হাজির ছিল। এই সুযোগে ফ্রান্সিস আর্মি ডাক্তারের কাছ থেকে অ্যামিলের কাঁধে কয়েকটা স্টিচেস লাগিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পরই অ্যামিল সেই স্টিচেস খুলে নিজের রক্ত চাটতে শুরু করে। স্কুলের পর বাড়ি যাওয়ার সময় অ্যামিলের শরীরে হওয়া পরিবর্তনের জন্য সাইকেল চালানো কষ্টকর হয়ে পড়ে, কিন্তু নিনা তার সাহায্য করার জন্য পুরো চেষ্টা করে। এমনকি সে অ্যামিলকে তার সাথে সময় কাটাতে বাড়িতেও নিয়ে যায়। নিনার বাড়ি থেকে বেরিয়ে অ্যামিল পুকুরে মাছ ধরতে যায়। সেখানে সে তার হাত দিয়ে একটা মাছ ধরে। শিকারের পর সে বার্ডম্যানকে খুঁজতে লাগে, যে তখন উড়ার চেষ্টা করছিল। তার সাথে দেখা হতেই অ্যামিল সেই মাছটা তাকে খেতে দেয়। তখন সে জানতে পারে যে সেই বার্ডম্যানের আসল নাম মনে নেই, কিন্তু সে নিজেই নিজের নাম রেখেছে ফিক্স। তার শরীরে লাগা চোট দেখে অ্যামিল মনে করে যে তাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া দরকার, যেখানে সে উড়ার প্র্যাকটিস ভালো করে করতে পারে। তাই সে তাকে পুকুরের কাছে নিয়ে যায়। সেখানে সব ডালপালা সরিয়ে ফিক্স প্র্যাকটিস করার জন্য তৈরি হয়। সেই সন্ধ্যায় বাড়ি ফেরার সময় সাইকেল চালাতে তার খুব কষ্ট হচ্ছিল, তাই সে সাইকেলটা সেখানেই রেখে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর সে তার বাবাকে সাইকেল চুরি হয়ে যাওয়ার একটা মিথ্যে গল্প শোনায়।
পরের দিন বারে কাজ করার সময় হঠাৎ একটা মিউটেন্ট ফ্রান্সিসের উপর হামলা করে, কিন্তু তখন সে দেখে যে সেই মিউটেন্ট শিকল দিয়ে বাঁধা, তাই সে তাকে শান্ত করতে লাগে। তখনই হঠাৎ আরেকটা মিউটেন্টের পালানোর আওয়াজ তার কানে আসে। তখন ফ্রান্সিসের এক সঙ্গী এসে সেই মিউটেন্টকে শান্ত করার চেষ্টা করে। আসলে সেই মিউটেন্ট ছিল সেই মেয়েটির আত্মীয়, যাকে সে পুলিশের থেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু সেই মিউটেন্ট শিকল ছিঁড়ে সেখান থেকে পালিয়ে যায়, আর তাকে দেখে বারে থাকা সবার মধ্যে হট্টগোল শুরু হয়ে যায়। ফ্রান্সিসের মনে হচ্ছিল যে সেই দ্বিতীয় মিউটেন্ট আর কেউ নয়, লানাই। তাই সে তার পিছু নিয়ে জঙ্গলের দিকে ছুটে। সেখানে তার আবার তার স্ত্রীর সাথে দেখা হয়, যে এখন পুরোপুরি একটা ভাল্লুক হয়ে গেছে। পরের দিন স্কুলের পর অ্যামিল আবার ফিক্সের সাথে দেখা করতে যায়। সেখানে সে তার কিছু আঘাতের দাগে মলম আর ব্যান্ডেজ লাগিয়ে দেয়। আর সেই সন্ধ্যায় ফ্রান্সিস জুলিয়ার সাথে আবার লানাকে খুঁজতে জঙ্গলে যায়। সেখানে লানার কোনো খোঁজ না মিললেও জঙ্গলে ঘোরার সময় তাদের চোখে পড়ে অ্যামিলের সাইকেল, যেটা অ্যামিলের কথা মতো চুরি হয়ে গিয়েছে। বাড়ি ফিরে ফ্রান্সিস লক্ষ্য করে যে ওয়াশবেসিনের নালি বন্ধ হয়ে গেছে। তাই সে যখন সেটা খুলে তখন তাতে অনেক চুল আর কিছু নখ দেখতে পায়। এটা দেখে সে বুঝে যায় যে অ্যামিলের সাথে কিছু গণ্ডগোল চলছে। অ্যামিল বাড়ি ফিরলে ফ্রান্সিস তার সামনে সাইকেল আর সেই নখগুলো রাখে, কিন্তু অ্যামিল কোনো জবাব দিতে রাজি হয় না। তাই ফ্রান্সিস সিদ্ধান্ত নেয় যে তাকে যতক্ষণ না সব সত্যি বলে ততক্ষণ বাড়ির বাইরে রাখবে। বাবার এই শর্ত দেখে অ্যামিল সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ফ্রান্সিস তাকে তাড়াতাড়ি ধরে ফেলে। তারপর অ্যামিল অনেকক্ষণ কাঁদতে লাগে। পরের সকালে অ্যামিল সোজা প্লেট থেকে খায়, কিন্তু ফ্রান্সিস তাকে কিছু বলে না। সাথে সে অ্যামিলকে লানার কিছু ওষুধও দেয়, যাতে সে এগুলো ক্লাসের সময় ব্যবহার করতে পারে। অ্যামিলের শরীর চেক করার পর সে অ্যামিলকে প্রতিদিন নখ কাটতে বলে আর স্কুলে যাওয়ার সময় কানে তুলো ভরতে বলে, যাতে দূরের আওয়াজগুলো একটু কম শোনা যায়। পরের দিন অ্যামিল যখন ফিক্সের সাথে দেখা করতে যায় তখন জানতে পারে যে এখন ফিক্স শুধু পাখির আওয়াজই করতে পারে আর তার কথা বলার শক্তি হারিয়ে গেছে। বন্ধুর এই হাল দেখে অ্যামিল তাকে জড়িয়ে ধরে। তারপর ফিক্স তাকে উড়ে দেখায়। ফিক্সের সাথে দেখা করে অ্যামিল সোজা মেলায় চলে যায়, যেখানে ফ্রান্সিসও কাজ করছিল। অ্যামিলকে সেখানে দেখে সে খুব রেগে যায়, কারণ সে অ্যামিলকে সবার থেকে লুকিয়ে থাকতে বলেছিল। আর এই কারণে তাদের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। সেটা শিগগিরই হাতাহাতিতে বদলে যায়। তখন অ্যামিল তার বাবার কাঁধে কামড় দেয়। সেখান থেকে রেগে বেরিয়ে যাওয়ার পর তার সাথে নিনার দেখা হয়। নিনা তাকে ফসলের ক্ষেতে হাঁটতে যাওয়ার পরামর্শ দেয়, আর তার কথা মেনে সে তার সাথে হাঁটতে রাজি হয়। এই সময় তারা একে অপরের খুব কাছে আসে, কিন্তু অ্যামিল যখন তার টি শার্ট খুলে তখন নিনার চোখ পড়ে তার বদলে যাওয়া শরীরের ওপর। তবে নিনা ঘাবড়ায় না, কারণ সে এটা আগে থেকেই জানত। ফিরে এসে যখন অ্যামিল বাথরুমে যায় তখন একটা ছেলে তাকে ঘিরে ধরে। ছেলেটা বলতে লাগে যে সে অ্যামিলকে নিনার সাথে ফসলের ক্ষেতে দেখে ফেলেছে। তারপর সে একটা বিশেষ ডিভাইস থেকে আওয়াজ বের করতে শুরু করে। এই আওয়াজ হল এমন একটা ফ্রিকোয়েন্সির যা শুধু পশু পাখিরা শুনতে পায়।
আর সেই আওয়াজে এমিলের খুব কষ্ট হচ্ছিল, তাই সে ছেলেটাকে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এর কারণে ছেলেটার মুখে খোঁচা দাগ পড়ে যায়। তারপর সে সবাইকে অ্যামিলের মিউটেন্ট হওয়ার কথা বলে দেয়। আর এ ই খবর ছড়িয়ে পড়তেই লোকজন অস্ত্র নিয়ে অ্যামিলকে খুঁজতে লাগে। তখন সে ভয়ে খেতে লুকিয়ে থাকে, কিন্তু তখনই একটা কুকুর তাকে দেখে ফেলে। আর অ্যামিল যখন তাকে তাড়ায় তখন লোকজন সেই কুকুরের দিকে গুলি চালায়, কিন্তু যখন তারা অ্যামিলের দিকে গুলি চালাতে যায় তখনই ফিক্স সেখানে এসে একজন লোককে তুলে তার পাখনা দিয়ে মারে। তারপর সে জঙ্গলের দিকে উড়তে লাগে যাতে অ্যামিলও তার পিছনে আসতে পারে, কিন্তু তখনই কিছু পুলিশের গাড়ি তাদের পিছু নিতে শুরু করে। তাদের থামাতে অ্যামিল পুকুর পার হওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখন পুলিশ হাওয়ায় উড়তে থাকা ফিক্সের দিকে গুলি চালায়। তারপর ফিক্স সোজা মাটিতে পড়ে যায়। বন্ধুর এই হাল দেখে অ্যামিল তাড়াতাড়ি তার দিকে ছুটে যায়, কিন্তু সে কিছুই করতে পারে না, আর ফিক্স তার হাতেই প্রাণ ত্যাগ করে। কিছুক্ষণ পর ফ্রান্সিস আর বাকিরা ফিক্সের লাশ পায়, কিন্তু সেখানে আশেপাশে অ্যামিল কোথাও চোখে পড়ে না। পরের সন্ধ্যায় ঝড় বৃষ্টির কারণে অ্যামিল একটা গুহায় গিয়ে লুকিয়ে পড়ে। সেখানে তার চোখ পড়ে তার দিকে আসা একটা ভাল্লুকের ওপর, কিন্তু তার কাছে আসতেই সে বুঝতে পারে যে এটা আর কেউ নয় বরং তার মা। সে বড় আদরে তার সাথে মাথা ঠেকায় আর তাকে তার সাথে যেতে বলে। কিছুক্ষণ পর তারা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে অনেক মিউটেন্ট একসাথে থাকে, আর তখনই একটা ফ্লেয়ার শট উড়ে সেই জায়গায় আসে, যার মানে হল যে আর্মি তাদের সম্পর্কে জেনে গেছে। সব মিউটেন্টরা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু আর্মি সেই বিশেষ আওয়াজ ব্যবহার করে যার জন্য মিউটেন্টদের খুব কষ্ট হয়। তাদের মধ্যে কেউই সেখান থেকে পালাতে পারে না, আর আর্মি তাদের সবাইকে বন্দী করে। কিছুক্ষণ পর পুলিশ স্টেশনে ফ্রান্সিস সাক্ষী দেয় যে অ্যামিল তো নেশার ঘোরে সেখানে গিয়েছিল, সে কোনো মিউটেন্ট নয়। তারপর পুলিশ জামিনের জন্য অ্যামিলের সই চায়, কিন্তু অ্যামিলের শরীর তখন এতটাই বদলে গিয়েছিল যে সে কলম ধরতে পারে না। সে ভুল করে কাগজটা ধরে ফেলে, আর যখন পুলিশ তাকে আর একটা কাগজ দেয় তখন অ্যামিল গর্জন করতে লাগে। তাই ফ্রান্সিসের কাছে পুলিশকে ধাক্কা মেরে অজ্ঞান করা ছাড়া আর কোনো উপায় থাকে না। পুলিশ অজ্ঞান হতেই ফ্রান্সিস নিজে সেই পেপারে সই করে দেয়। তারপর সে অ্যামিলকে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অনেক পুলিশ তাদের পিছু নিতে শুরু করে। তবে ফ্রান্সিস অ্যামিলকে কথা দেয় যে সে কোনোভাবেই তাকে বন্দি থাকতে দেবে না। তারপর ফ্রান্সিস পুরো স্পিডে গাড়ি জঙ্গলের দিকে নিয়ে যায়। সেখানে সে অ্যামিলকে মুক্ত করে দেয়। আর এখানেই মুভিটির গল্প শেষ হয়। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।